হিয়নো সারাদিন ঘুরে ফিরে বিভিন্ন জান্নাতের ফল টল খায়। এরপরে সন্ধ্যাবেলা, জান্নাতের সন্ধ্যাবেলা জামহারিরা, সেখানে যায় এবার তারা থাকে। ওসমান হাদি এইভাবে হাসান হুসাইন শহীদদের সাথে বসে বসে আবু সাইদেরা মিটিং করে, আমরা যারা বাঁচি রয়েছি কত কষ্টে যে আঙ্গ মরণ হইব। আচ্ছা, এই যে এগুলোর যারা মারছে তারা কতবার মৃত্যু কামনা করতেছে, ঠিক কিনা? আইসিইউতে নাক করে দিয়েছে, ওসিয়ত করবে সুযোগ নেই, কেউ তারে কলমাটা মনে করে দিবে আমার ভাই, সুযোগ আসেনি। ঘুমায়নি রে হাদি। আমি একটু আগেও বলছি, আমি এক সেকেন্ড আর পৃথিবীতে বাঁচবার শখ নাই, আর শখ শেষ। যা বাঁচতেছি এটা নফল, আল্লাহর কাছে যাইতে পারলে বাঁচি গেছি। সামনে ফেতনা তো, এখন যে মানুষগুলো মারা যাচ্ছে তাদের সম্মানজনক কবর হইতেছে, জানাজা হইতেছে। আমাদের হয়তো জানাজাও নসিবে নাই, কবরও নসিবে নাই। ভূমিকম্প হইলে 4 কোটি মানুষ ফসি গলি থাকবো, ঢাকা কে যাইব? লাশও তো কয়েকদিন পর তার লাশ বুঝতো না যে এটা আফসারি না কে কাপসারি। তো বেসামরিক বিমান পরিবহন মন্ত্রণালয় লইয়া 28টা আয়াত আছে, কয়টা? এ প্রিয় বন্ধুর ভিতরে 28টা আয়াত আছে। আমার জুমার খুতবাটা অবশ্যই দান করবেন, 1000 বিষয় আছে এরকম 65 নম্বর আলোচনা। আল্লাহ আমার দেশের প্রতিটা মসজিদে পৌঁছাও। এইভাবে শিল্পপতি কোটিপতিদের দিলের মধ্যে তুমি এলহাম জারি করো। আল্লাহু আকবার। 01720538581 এই হোয়াটসঅ্যাপে ঠিকানা পাঠাইবেন। আবার এটাই পার্সোনাল নগদ রকেট বিকাশ করা। আবার একজনকে আমরা উমরা প্যাকেজ দিমু, বেশ কিছু কফি বেচা হইলে আর কি। যেটা ফোন দিবেন লটারি কবে হইব, হেডারে ডিলিট করিয়ে এলাম, এটার নম্বর ধরি এটার টোকেন ফালাই দিমু, কষ্ট দিয়েন না। কত দিনে কত বছরে লটারি টানি ঠিক নাই। 1000 কপি বেচছি আমরা 3 বছরে। 2120 টাকা ফাটাই দিবেন আর আমি বাড়িতে পৌঁছাই দিব। আম্মাজিরা আব্বা আম্মার নিয়তে এই খুতবাটা, জুমার খুতবাটা আপনি মসজিদে রাখেন, আপনার প্রিয় সন্তানের জন্য আপনি এটা দান করেন, 100 বছরও নষ্ট হবে না। 2-3 দিনের ভিতরে খুতবাটা আসতেছে, আমরা এডিশন করতেছি। আল্লাহ তুমি কবুল করো। আল্লাহ প্রবাসী ভাইয়েরা কত টাকা কত দিকে দান করে, বিভিন্ন সংগঠন সংস্থাগুলো, শিল্পপতিরা, আমি আপনাদের কাছে আবেদন জানালাম, আমার এই এলেমটা 54টা কিতাব তো এখন আর নাই, করতে পারতেছি না, সাহস নাই, অনেক টাকা লাগে, বেচা হয় কম, তো খোদবাটা এখনও রাখি দিছি, খোদবাটা মসজিদে মসজিদে পৌঁছান। আমি আবারও নম্বরটা বলছি, 01720538581। এই বিকাশ নগদ রকেট পার্সোনাল নম্বর, আবার এটাই হোয়াটসঅ্যাপ করার ঠিকানা পাঠাইবেন। 2120 টাকা পাঠাইলে আমি বাড়িতে পৌঁছাই দিব, একদম ডাক খরচ সহ এখানে রাখা আছে, ইনক্লুডিং ডাক খরচ। আল্লাহ তুমি আমাদেরকে কবুল করো। আর আমার এই ক্যামেরাগুলার জন্য আপনারা একটু হেল্প করবেন, রেফারেন্সে লিখবেন ক্যামেরার টাকা, আমি অনুষ্ঠান করে আপনাদের কথা বলে দেব, 200 টাকা হোক, 100 টাকা হোক। এই যে ভিউয়ার্স হয়, ফলাইন্টিনের হুন্ডার তেলের পয়সাও হয় না। আমরা আল জাজিরা একটা টেলিভিশন যদি এখন আনতাম, তাহলে 5 কোটি টাকা দিয়েও তারা আনা যাইত না। প্রসেসিং, ভিসা করানো, এই ছেলেগুলা না খেয়ে না দিয়ে কোরআনের বাণীগুলো তারা পৌঁছাচ্ছে, তাদেরকে একটু হেল্প করেন। প্রবাসীরা, শিল্পপতিরা, হুজুর আমি 1000 টাকা দিলাম, তবে ওই বিকাশ নম্বর হিডে রেফারেন্সে লিখবেন ইউটিউবারদের টাকা, কারণ আপনি এই টাকা পরে আর পকেটও হান্দাইলে আমি হাসর মাঠে কি জবাব দিব? এবার আমার ইউটিউবারেরা এবার জাহান নামে নিয়ে যাইব। খবরদার, মৎস্য পোনার জন্য এই টাকা ফাটাইলে লিখে দিবেন মৎস্য পোনা অবমুক্তের জন্য, রেফারেন্স লিখবেন। আমাদের মাহফিলের টাকা হইলে লিখে দিবেন মাহফিলের জন্য, কারণ আপনি রেফারেন্স মিস করলে আমাদের অনেক টাকা আসে, আমরা হিসাব দিব কিভাবে? সরকারকেও তো দেওয়া লাগে, আল্লাহকেও দেওয়া লাগে। সরকার তো আমাদের নম্বরটা ট্র্যাকিং করে রাখছে, কত টাকা আসছে, কত টাকা যাচ্ছে, ট্যাক্স দিচ্ছি কিনা। আমি তো সমুদ্র সম্পদের ট্যাক্স দিতেছি আলহামদুলিল্লাহ। আমার ওয়াইফে কয় এত টিয়া দিয়ে লানের, আইকে তো জেল খাটবো কি? আর আমি কি একটা বিমান কিনে দিতে আর মু হাজার হাজার কোটি টিয়া দিই? আমার 2টা টাকা যদি বিমানে লাগে, লক্ষ লক্ষ মানুষ হজে যাইব, সে সোয়াবটা আমি পামু। আমার একটা বালু 4 লেনে লাগবে, আমি সে সোয়াবটা পামু। আমার একটা ইটের কণা ফ্লাই ওভারে লাগবে, এক বিন্দু তেল ডিজেল রেল ইঞ্জিনে লাগবে, আমার 4 লক্ষ টাকা ট্যাক্সের, 2 লক্ষ টাকা ট্যাক্সের। তাইলে এটা তো বিশাল কিছু। আমরা বাঙালিরা ট্যাক্স দিতে ডরাই, দেন না একটা হাজার হাজার কোটি টাকার মালিক, হেতের কিচ্ছু না, সব হেতের বোন নামে। সিটারিটা দেখছেন, সিটারিটা দেখছেন? আমি যা ওয়াজ নসিহতে হাই, ওয়াজের তো এটা গভর্নমেন্টের ট্যাক্স আওতাভুক্ত করেন, এটা আমরা জরিমানা দিতেছি, ব্ল্যাক মানি 26% জরিমানা দিই, তোগো হইসিয়া তোগো জরিমানা দিই, এটা হোয়াইট করতেছি। সরকারের এই আইনটা শিথিল করা দরকার। গানের টিয়া হালাল, গানকে ফেসার মর্যাদা দিছে, আমাদের ওয়াজকে ফেসার মর্যাদা দেয় না। ওয়াজকে ফেসার মর্যাদা দেন, আমরা বক্তারাও টাকা দিব, আমাদের হাত উদর, আমরা উদার হস্তে আমরা দিচ্ছি আলহামদুলিল্লাহ। এটা গভর্নমেন্টের, আমি তথ্য বিভাগে ইনফরমেশনটা দিচ্ছি। আমরা ট্যাক্স যদি 20 কোটি মানুষ থেকে আমরা যদি 10 কোটি লোককে ট্যাক্সের আওতাভুক্ত করতে পারি, সিঙ্গাপুরের চেয়ে আরও উপরে চলে যাবে ইনশাল্লাহ, আমিন। আমাদের ছেলেপেলেরা প্রবাস থেকে রেমিটেন্স দিচ্ছে, এটি খাইকে সব আমরা দূরে ফালাই দিচ্ছি, টাকাগুলা পাচার করতেছি। যে ইউনিয়নের সাইলকা দুস্থ মাতার, এরও ট্যাক্সের ভিতরে বলেন, বলবেন যে তুমি ট্যাক্স টোকেন দাও, প্রয়োজনে তোমাকে আমরা 3000 টাকা বেশি দিব। সর্বনিম্ন ট্যাক্স হলো কত?
এই 3000 টাকা, তাহলে হিতিরে আমরা দিতেছি 16,000 টাকা। কথার কথা, যুব উন্নয়ন থেকে, কাবিকা কাবিটা থেকে সরকারি এনে একটা পলিসি খেলাইব। তাইলে হইল কি, হইন নিলেও আমরা ট্যাক্সের ভিতরে ভরিয়ে তখন বুঝবো, যদিও আমরা রাষ্ট্র তারা দান করতেছি, কলজা চাষা 3000 টাকা দিতেছে কি কষ্ট, তখন হে রাষ্ট্রের 16,000 টাকা নষ্ট করতো না। বয়স্ক ভাতা, এই ভাতা, হে ভাতা, মুক্তিযুদ্ধ বাইদেরকেও ট্যাক্সের ভিতরে ঢোকার প্রয়োজনে রাষ্ট্র থেকে তারা 3000 টাকা বেশি গিফট করেন। আমিন কর। আমার এই পলিসিটা রাষ্ট্র গ্রহণ করেন। আমি তো আর অর্থমন্ত্রী হইতাম না ভাই, আমরা মফিজ হুজুর, আমগো বেল নাই। আমাদেরকে দেশটা দিলে দেখবেন যে কেমনে দেশটা চালান লাগে, তারের মতো সোজা করিয়ে এলাম। ও মা আফসারি হুজুর কিতাকে হইন নিলে ট্যাক্সের ভিতরে আনতাম, হইন নিয়ে 3000 টাকা প্রয়োজনে তারা বেশি দিমু, তখন হইন নিয়ে বুঝবো রাষ্ট্র কত কষ্ট করে টাকাটা এই করে। এখন তো এই টোকেনের মাধ্যমে এই ট্যাক্সের সার্টিফিকেট আমরা এখন অনলাইনে পাইয়া যাই। আগে ট্যাক্স দিতাম 20,000 টাকা ঘুষ দিই ট্যাক্সের সার্টিফিকেটটা লইতাম। এ কথাগুলো তো অনলাইনে বললে তো রাষ্ট্রের ইজ্জতটা শেষ হয়। ডক্টর ইউনুস স্যার, অ্যাডভোকেট শিশির মনিরের আজকে একটা লেকচার শুনলাম, ইউনিভার্সিটি স্টুডেন্টদেরকে নিয়ে বলছে, আমরা চাচ্ছি যে সিস্টেমটা চেঞ্জ করার জন্য। এত কষ্টে ট্যাক্সের পয়সা দিই, ওরে 20,000 টাকা লাগে ট্যাক্সের ইয়া সার্টিফিকেট লইতে। সিটের এটা দেখছেন নি? তোরা এগুলা কাট করি করি মার, রাষ্ট্রটার বাগলাগুলি এলে সোজা কথা। আর রাষ্ট্র যারা নতুন সরকার যারা আসবেন, পলিসি করেন, রাষ্ট্রের যে কোনো সুযোগ নিতে হলে তাকে ট্যাক্সের আওতাভুক্ত করেন। প্রয়োজনে রাষ্ট্র থেকে ভর্তুকি তারে 3000 টাকা দেন। অটোরে ভর্তুকি দিতেছেন 18 টাকা 50 পয়সা বিদ্যুৎ উৎপাদন করেন, হেতে হাঁস টেয়া দি কারণ কিনি হেতে অটো চালা কাজ শেখে না। অসুস্থ বুড়া যারা তারা চালাক না অটোটা, ইয়াং ইয়াং ফোলারা দে অটো চালার, তার তো সুবর্ণ সময়, গোল্ডেন চান্স সে মিস করতেছে। সে এখন কাজ শেখার সময়, সে একটা কাজ শিখবে, একটা কাজ করবে, প্রবাসে যাবে, রেমিটেন্স বাড়াবে, হেতেও অটো চালায় বরে ফিডে দিতে আছে। কারণ রাজমিস্ত্রি কাজ করলে তো এতে কন্ট্রাক্টরের কথা শোনান লাগবো, মালিকের গালি শোনান লাগবো, ইঞ্জিনিয়ারের কথা শোনান লাগবো, তারপরে ওয়াটার ইঞ্জিনিয়ারের কথা শোনান লাগবো, পাম্পিং ইঞ্জিনিয়ারের কথা শোনান লাগবো, তারপরে টাইলস মিস্ত্রি কন্ট্রাক্টরের কথা শোনান লাগবো, কোনো কিছু না বরে ফিডি হাতে। তারপরে 1,10,000 হজরত শরীফ একটা কিনে। এত।